নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আরও একটা ছোট্ট ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজ হচ্ছে নীল ষষ্ঠী, সকলকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমাদের গ্রাম বাংলা তো খুবই বিখ্যাত একটা উৎসব বলা চলে নীল ষষ্ঠীটা, কারণ এখানে প্রায় প্রত্যেক মায়েরাই প্রত্যেক বাড়ি বাড়িতে সবাই এই সময়টাতে সন্ন্যাসী হয় আর নীল ষষ্ঠীর ব্রত করে, উপোস করে। তো খুবই, আর এই সময় হচ্ছে চড়ক পুজো হয়, ঝাঁপ হয়, মেলা হয়, তো খুবই ভালো লাগে যেগুলো দেখতে। আর যাই হোক, আজকে হচ্ছে ছিল রেশন দেওয়ার দিন। তো সকালবেলাতে আমি হচ্ছে ফার্স্টে সোনাকে নিয়ে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে রেশনের কার্ডটা জমা দিয়ে আসলাম। মানে অনেক ভিড় হয়, তো সেই কারণে জমা দিয়ে আসলাম। এবারে স্লিপটা হয় 8টার দিকে, তো সেই জন্য হচ্ছে গিয়েছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে বাড়ির পাশে হচ্ছে রাস্তা, বাড়ির পাশেই আসে। তো এখানে গিয়েই হচ্ছে কার্ডটা দিয়ে আসলাম। তো দেখে নাও এখানে পরিবেশটা কেমন। তো যাই হোক, এই যে চলে এসেছি এখানে। তো আমি আসার আগেই দেখলাম প্রচুর কার্ড জমা পড়ে গেছে। অনেকটা সকালেই উঠেছিলাম যদিও, তবুও তো জানতাম না, পরে শুনলাম, সেই জন্য আসতে একটু লেট হলো। তো যাই হোক, জমা দিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে বাড়িতে ওই পাশেরই একটা ছোট বাচ্চা এসেছে, তাই ওরা দুজন মিলেই খেলা করছে আর কি। আর নীল ষষ্ঠীর ব্রত এই বাচ্চাটার মা করছে আর কি, তাই ও দুধ আনতে এসেছে আর একজনের সাথে। তো যাই হোক, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো।
তোদের কে কে যাবি? তুই, মা আর দিদি?
আমি, মা, এই না, মা যাবে না, দিদি।
ও ও আর ওর দিদি।
আর আজকে যেহেতু নীল ষষ্ঠী, তাই আজকে আমার সকালবেলাতে স্কুলও নেই, আজকে স্কুল ছুটি। তো মা বললো তুই একটু কল থেকে জল এনে দে দু বালতি, আমি হচ্ছে রান্না বসাবো। তাই আমি চলে গিয়েছিলাম কলে। আর সোনা একটু ঘুমিয়ে পড়েছে, তো ও ঘুম থেকে উঠলে তারপরে আবার আমি একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো জাস্ট সকালে। তারপরে দুজনে মিলে আবার যাব হচ্ছে ওই রেশনে স্লিপ করতে। ওখানে মানে আঙুলের ছাপ দিতে হবে, দিয়ে ওখান থেকে স্লিপটা করতে হবে। আর ফ্রিজ থেকে পনিরটা বের করে আমি এখন মাকে পনিরটা হচ্ছে পিস করে দিচ্ছি। রান্না করবে, উনুনেই রান্না করবে। তো যাই হোক, এখানে সব রান্নার জোগাড় যন্ত্র করে নিয়ে চলে এসেছে। পনিরের তরকারি করবে, আর গিমা শাক তুলেছে, ভাজা করবে, পটল আলু পনির দিয়ে রান্না করবে। আর তার সাথে হচ্ছে বরবটি, বাগানের বরবটিগুলো এত শুকনো হয়ে গিয়েছিল যে বরবটিগুলো তো আর খাওয়ার যোগ্য নেই, অনেকগুলোই নষ্ট হয়ে গিয়েছে। তো তার থেকে কিছুটা দানা বের করে সেটাকে শাক দিয়ে কুলেখাড়া শাকের সাথে ভাজা করছে। আর আমি এখন একটু মুড়ি নিয়ে বসে গিয়েছি, একটা আলু সিদ্ধ নিয়েছি, তার সাথে একটু বাদাম আর একটু ঝুরি ভাজা দিয়ে মুড়িটাকে খাচ্ছি।
আমি কিন্তু মুড়ি খেতে ভীষণ ভালোবাসি। মুড়ি সে জল দিয়েই হোক, আর কিছু না থাকুক এমনি শুকনো হোক, আর কিছু দিয়েই বা হোক। তোমরা কারা কারা মুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও তো। আমার মতো মুড়ি প্রেমী তোমরা কারা কারা আছো? তো যাই হোক, তারপরে রেশনে গিয়েছিলাম। রেশনে তো আজকে অনেকটা টাইম লেগেছে। ওখান থেকে আসলাম, এসে তারপরে স্নান ফ্নান সেরে আর মা ভোগ লাগিয়েছিল, প্রসাদ পেতে বসলাম। এই যে এখন হচ্ছে প্রসাদ পাচ্ছি। তো দেখো এই যে আলু পটল পনিরটা দিয়ে করেছে, আর গিমা শাকটা ভাজা করেছে। প্রচন্ড তেতো হয়েছিল গিমা শাকের ভাজাটা।
চলে আসো।
যাই হোক, তেতো শাক তেতো তো লাগবেই। আর এই যে এটা হচ্ছে কুলেখাড়া শাকের ভাজা। আর এখন হচ্ছে বিকেল বেলাতে হচ্ছে ছাদের উপরে আসি, এই সময়টা একটু ঘোরাঘুরি করি, খুব ভালো লাগে এই টাইমটা। তো এই যে দেখো আজকে অনেকগুলো জামা কাপড় কেচে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে মা ডাল রোদে দিয়েছিল, ছোলার ডালটা অনেক দিন থেকে আনা ছিল, তো সেই জন্য ডালটা হচ্ছে আমি রৌদ্র থেকে তুলে নিয়ে গেলাম।
হাসু হাসু করো, হেসে দাও।
আর সোনাই যে ছাদের উপরে আসলেও এই সময়টাতে খুব ভালোবাসে, আর ক্যামেরা দেখলে তো চুপ করে থাকবে, ফোনটাকে শুধু ধরতে আসবে, তো ফোনটাকে ধরতেই আসছে, ওর এটাই হচ্ছে কাজ।
হাসু হাসু করবে না? তুমি ফোনটা নেবে?
আর অনেক জামা কাপড়গুলো আজকে কেচে দিয়েছিলাম সব, তো যাই হোক সেগুলো এখন নিয়ে নিচে যাব। আর আজকে ভিডিওটা খুব বেশি বড় করতে পারলাম না, ভিডিও করারও সেরকম টাইম পাইনি। আর আজকে টিউশনও সব ছুটি ছিল, পড়ানোও ছিল না, কেউ পড়তে আসেনি। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নমস্কার, টাটা। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না।